গত বছর আমার আঙুর বাগানে হঠাৎ করে এসপি স্যার একদম অফিসিয়াল ভাবে গাড়ি ঘোড়া নিয়ে ঢুকে পড়ছে। তা এই যে আমার একটা সৌভাগ্য, একজন এসপি মহোদয়কে আমরা কিন্তু বিশাল বড় আয়োজন করে দাওয়াত করে আনতে পারবো না, অথচ সে নিজে ইচ্ছায় চলে আসছে যে বাগানটা দেখে আসে। তা এই যে একটা গর্বের বিষয়, আর একটা অহংকারের বিষয়, বিভিন্ন শ্রেণীর মানুষ আসে, বিভিন্ন শ্রেণীর মানুষ আসে, এটা কি কম? আমার বাগানে একজন বিরাট অফিসার এসে একদিন কমলা বাগান দেখতেছে, তো হঠাৎ করে একটা রিং আসলো। তো উনি বললো কি, সে জিজ্ঞেস করছে আপনি এখন কোথায়? তো উনি ভিডিও কলে এই বাগান দেখাচ্ছে আর বলতেছে আমি দার্জিলিং এ আসছি। তা বলতেছে কি ব্যাপার, আপনি রাজবাড়িতে দেখলাম ডিউটি করতেছেন, আবার দার্জিলিং কবে গেলেন? আজকেই তো দেখলাম আপনার সকালে। তা বলতেছে দেখো এই যে প্রমাণ, দার্জিলিং আসছি। এই যে একটা অনুভূতি। এলাকায় বেশ কিছু সিনিয়র যাদেরকে আমি মানি, তারা এসে বলতো যে তুই কি পাগল হয়ে গেলি, এইগুলো বাংলাদেশে হবে, এত টাকা খরচ করে চারা আনলি, এত জমি নষ্ট করতেছে, সেগুলো কি হবে? এরকম মন নষ্ট করে দিছে অনেকেই। তারপরে আঙ্গুরও যখন করলাম তখন তো মানুষ শিওর ছিল যে বাংলাদেশে আঙ্গুর তো হয়ই না, বাজারের আঙ্গুরই কিনে খাই বিদেশি, সেগুলোই টক লাগে, তো এইখানে সম্ভব না। এরকম আমাকে অনেক উৎসাহ করে নাই, আমাকে কেউ উৎসাহ দেয় নাই যে এটা করো, আর রিস্ক নিছো, অবশ্যই সফলতা আল্লাহ দেবে, এরকম কোনো আশ্বাস কেউ দিতে পারেনি, কারণ তাদের মনে বিশ্বাস ছিল না। আমার চেষ্টা ছিল এবং ইউটিউব থেকে আমি সার্চ করে দেখা শুরু করি এবং সেখান থেকে আমার একটা মনে ইচ্ছা আসে যে ওদের হয়েছে, আমার কেন হবে না, নিশ্চয়ই কোনো প্রযুক্তি অবশ্যই আছে। তবে গাছ উৎপাদন করে তারপরে ফল হলে দেখা যাবে যে কোনো চেষ্টায় মিষ্টি করাই যাবে, কিন্তু ন্যাচারালি ভাবেই আমার ফল মিষ্টি হয়েছে। আমি আবার জাত সংগ্রহ করার মধ্যেও কিন্তু একটা কথা আছে, আমি যদি ভালো একটা জাত সংগ্রহ করতে পারি তাহলে অবশ্যই আমার ফসল ভালো হবে, ফলও ভালো হবে। রিস্ক নিতে হয়, যে কোনো কাজ করতে গেলে রিস্ক নিতে হবে। তা আমি যখন কমলার চাষ করতে উদ্যোগ নেই তখন মোটামুটি ইউটিউব থেকে ঘাটাঘাটি করে একটা বাগান ফলো করি, সেখানে দেখলাম যে ভালোই মিষ্টি, সেখানে আমরা গেলাম। তা ওনার কথার উপরে বিশ্বাস করে আমরা এই তিন ভাই মিলে এই 10 বিঘার উপরে কমলা, মালটা, ড্রাগন চাষ করলাম প্রথমে। তো মোটামুটি 3 বছর পর ফল হওয়ার কথা থাকলেও 2 বছরে ব্যাপক কমলার ফলন আসলো, যাতে আমার সারা বাংলাদেশে আমার নাম ছড়িয়ে পড়লো আর কি। এটা লাভজনক অনেক। 5 বছর কমলা বাগানের বয়স, 2 বছর পর যখন ফল আসছে তখন থেকেই আমি যেমন কমলা বিক্রি করি এবং মানুষ যেমন আমার বাগান দেখতে আসে, তখন আমার পয়সার চেয়ে আমার মনে হয় যে যারা দেখতে আসে আমার জন্য যে প্রশংসা করে, এটা আসলে আল্লাহর তরফ থেকে অনেক কিছু। তাছাড়া অর্থনৈতিক উন্নয়ন অবশ্যই, যেমন আমার এখান থেকে সারা বাংলাদেশে বহু এই কমলার চারা নিয়ে মানুষ এখন বাগান করে ফেলছে অলরেডি, তারাও বিভিন্ন জায়গায় আমার চেয়ে বড় বড় বাগান করে ফেলছে আমার কাছ থেকে চারা নিয়ে। তাহলে আমি আশা করব যে আমি তো লাভবান হয়েছি, আমি চারা বিক্রি করছি, তারপরে কমলা বিক্রি করি প্রতি বছর। আমি এ পর্যন্ত 3বার ফল বিক্রি করছি। শুধু কমলাটা আমি প্রতি বছর 1.5 লাখ টাকা করে বিক্রি করি। এবারও আমি 1.5 লাখ টাকার কমলা বিক্রি করছি। আমি পেশার দিক থেকে পল্লী বিদ্যুতের সাথে জড়িত। বাবার এই পৈতৃক সম্পত্তি বেকার পড়ে থাকে, জমিগুলো পতিত পড়ে থাকে, এই কারণে আমার বেশ করোনার মধ্যে যখন মানুষ বেকার হয়ে পড়ে, আমাদের চাকরি বাকরি থাকলেও ডিউটি ছিল না, বেকার বসা অবস্থায় ছিলাম, তখন আমরা এই সমস্ত বিভিন্ন বিদেশি জাতের ফলের চাষের উপরে আমরা নজর দিই। তারপরে একসময় একটা ঘোষণা আসছিল যে যার যে জমি আছে 1 ইঞ্চি জায়গাও ফেলে রাখবেন না। তো সে থেকে আমাদের একটা জ্ঞান আসলো যে আসলে আমাদের তো অনেক জায়গা পতিত পড়ে আছে, এর মধ্যে কিছু একটা করা উচিত। আমি 94 সাল থেকে যখন কলেজে পড়তাম তখন হলো আমার একটা আগ্রহ ছিল, একটা মেলায় একটা আঙ্গুরের চারা সংগ্রহ করছিলাম, সেটা যখন রোপণ করার পর 2 বছর পর যখন ফল আসলো তখন দেখলাম টক। তো আমার রাশিয়ার এক বন্ধু আছে, উনি আমার খুব ভালোবাসতেন, ওনার সাথে কথা বলছিলাম। তারপরে ইতালিতে আমার ফুফাতো ভাই থাকে ফ্যামিলি সহ, সেখান থেকে আমি ইতালিয়ান জাত সংগ্রহ করছি, বাণিজ্যিক, সবগুলি বাণিজ্যিক। এগুলো খুব মিষ্টি। আমার যেহেতু গত বছর ব্যাপক ফলন আসছে আঙ্গুরের, সারা বাংলাদেশ জানে যে রাজবাড়িতে একটা আঙ্গুর বাগান আছে, যেভাবে মিডিয়া হয়েছে। তো এখন আমি এই আঙ্গুরের চাষ সারা বাংলাদেশে ছড়িয়ে দিচ্ছি। আঙ্গুরের চাষটা আমি মনে করবো শুধু চারার যে দামটা আর বাকিটাই লাভ। যেমন এর কোনো খরচ নেই, শুধু জৈব সার, অর্থাৎ যদি বাড়ির আঙিনায় যদি কোনো জৈব সার তৈরি করে নেওয়া যায় ফ্রি, সেটাতেই আঙ্গুর গাছ বড় হয় এবং এর যে ফলন, লতা জাতীয় গাছ, এটা প্রচুর ফলন। এর প্রত্যেকটা ডগাতে 3টা করে থোকা থাকে এবং এক এক থোকায় থাকে 700 গ্রাম, 800 গ্রাম, 1 কেজি করেও। আসলে বাংলাদেশে যে সোনার মাটি, আমার সোনার বাংলা, তা আসলে এই বাংলাদেশের মাটি সোনাই, এখানে সব সম্ভব যদি আপনি একটু চেষ্টা করেন। একটু চেষ্টা করলে, আমি বেকারদের এভাবেই বলে থাকি যে যদি একটু জায়গা থাকে এবং যদি বেকার থাকো তাহলে বসে থাকো না, একটা ফল উৎপাদন করো, বিদেশি ফল, যে সেই ফলটা যেহেতু হচ্ছে বাংলাদেশ থেকে যে অর্থ চলে যাচ্ছে বিদেশে প্রতি বছর, সেই অর্থ কিন্তু যাবে না।